হয়েছি। এখানে আসতে আমার সবসময় ভালো লাগে, আপনাদের সাথে দেখা করার সুযোগ, কথা বলার সুযোগ, এটি আমার জন্য অত্যন্ত বড় পাওয়া। নাগেরপাড়ায় আমার বড় হয়ে ওঠা, নাগেরপাড়া হাই স্কুলে আমি পড়াশোনা করেছি। গোসাইরহাটে ছাত্র জীবন থেকেই আমাদের আসা যাওয়া। যদি আমার ঠিকঠাক মনে থাকে, খুব সম্ভবত আমাদের ক্লাস ফাইভের বৃত্তি পরীক্ষা এখানে ইদিলপুর স্কুলে হয়েছিল। আবার এসএসসির যে পরীক্ষা সেটিও ইদিলপুর হাই স্কুলে হয়েছে। ইদিলপুর হাই স্কুলে যারা আমার ব্যাচমেট, আমার বন্ধু বান্ধব, তাদের সাথে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। নাগেরপাড়া থেকে এসে আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। আমরা রিক্সায় আসতাম এবং তখন রাস্তাঘাট ভালো ছিল না, মাঝখানে দুইটা ব্রিজ ভাঙা ছিল। রিক্সা থেকে নেমে তখন রিক্সা ঠেলা দেওয়া লাগতো। So that was the scenario. রাস্তাঘাটের অবস্থা এখন আগের চাইতে ভালো হচ্ছে, তাও খুব বেশি ভালো হয় নাই, আরো ভালো হওয়ার কথা ছিল যদি এখানে ভালো রাজনীতি থাকতো। যারা আমাদের নেতৃত্বে ছিলেন, যারা সংসদ সদস্য হয়েছেন, তারা সততার সাথে দায়িত্ব পালন করলে এই পরিস্থিতি আরো ভালো হতো। কিন্তু সমাজের পরিবর্তন হয়েছে। আমি যখন হাই স্কুলে পড়াশোনা করেছি, নাগেরপাড়া আমাদের ইলেকট্রিসিটি ছিল না, আমাদের হেরিকেনে পড়াশোনা করতে হতো। তো এখানে কবে ইলেকট্রিসিটি আসবে এটা তখনকার সময় আমাদের একটা বড় চিন্তা ছিল যে কবে কারেন্ট আসবে, ইলেকট্রিসিটি আসবে। সমাজের বস্তুগত উন্নয়নের দিক থেকে আমরা অনেক অনেক ডেভেলপমেন্ট হয়েছে। এখন যেমন ধরেন বক্তৃতা দিতেছি, আপনি সাথে সাথে এটাকে রেকর্ড করে ফেলতেছেন, তাই না? সবার হাতে ফোন আছে, so that's become very easy, ছবি তুলে ফেলতেছেন। আমাদের সময় ওই যে ক্যামেরার রিল কিনে আমাদের ছবি তুলতে হতো। That was completely different thing. আবার আপনার ছবি ওয়াশ করা, প্রিন্ট করা, তো এখন তো আপনি ফোনে তুলে ফেলতেছেন, আপনার স্টোরেজে থাকতেছে। তো এটা একটা ওয়ান্ডারফুল ডেভেলপমেন্ট। তো সারা দুনিয়াতেই এই ডেভেলপমেন্ট হচ্ছে। মানুষের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জ্ঞান দিয়েছেন, ইলম তো আল্লাহর কাছ থেকেই আসা। তো মানুষ সেই জ্ঞানকে ব্যবহার করে তার সভ্যতাকে আগায় নিয়ে যাচ্ছে, আমরা স্বাভাবিক দৃষ্টিতে যদি দেখি। কিন্তু এর পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মানুষের যে সোশ্যাল ভ্যালুস, যে সামাজিক চিন্তা, যে নীতিবোধ, তার মধ্যেও অনেকখানি পরিবর্তন আসছে। এবং পরিবর্তনের অনেক কিছু ভালো, আবার অনেক কিছু খারাপ। আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করেছি, স্কুলের শিক্ষকদের, মসজিদের ইমামদের, আলেমদের, যারা বয়সে বড় তাদেরকে আমরা শ্রদ্ধা করতাম, ভক্তি করতাম, তাদের কথা শুনতাম। আজকের সমাজে সেই স্ট্রাকচার হয়তো একই রকম নাই, অনেক অনেকখানি তুলনামূলকভাবে কমে গেছে। এটা সমাজের নেগেটিভ ডেভেলপমেন্ট। তো সময়ের সাথে সাথে আমাদের যেমন কিছু ভালো ডেভেলপমেন্ট আছে, আবার সময়ের সাথে সাথে আমাদের কিছু নেগেটিভ ডেভেলপমেন্টও আছে।
এইখানে যেই দৃষ্টিভঙ্গিটি সঠিক সেটি হলো যে আধুনিকতার যে সুযোগ, যে ভালো দিকগুলো, এগুলো আমাদেরকে নিতে হবে, কিন্তু তার পাশাপাশি যেগুলো খারাপ দিক সেগুলোকে আমাদেরকে ড্রপ আউট করতে হবে। এবং এই দুইটা জিনিস যদি আমরা একসাথে করতে পারি তাইলে পরে আমরা এমন একটা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে পারবো যেটা আমাদের জন্য ভালো হবে। যেমন ধরেন এখন ফোন এবং সোশ্যাল মিডিয়া হওয়ার কারণে আমাদের জন্য ইনফরমেশন শেয়ার করা অনেক ইজি হয়ে গেছে। আবার এটার একটা খারাপ দিক হলো, আপনি যদি চার ঘন্টা পাঁচ ঘন্টা দিনে সারাক্ষণ ফোন নিয়ে পড়ে থাকেন, ফেসবুক নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনার কর্মঘন্টা নষ্ট হচ্ছে। আমাদের সন্তানদের জন্য এটা সত্য যে এখন আপনি, আমি দেখতেছি যে এখানে বড় হওয়া ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর ইংরেজি বলে, তার কারণ হচ্ছে তারা কার্টুন দেখে এবং ওইখানে হচ্ছে আপনার সহজে ইংরেজি অ্যাকসেন্ট শিখতেছে। এটা হচ্ছে একটা ভালো দিক। আবার খারাপ দিক হলো যে সোশ্যাল কমিউনিকেশন যদি কমে যায় এবং অতিরিক্ত যদি ডিভাইস ডিপেন্ডেন্সি বেড়ে যায়, তাহলে এইটা গ্রোথের জন্য ভালো না। যেমন আমরা ছোটবেলায় রাস্তায় খেলাধুলা করতাম, মাঠে খেলাধুলা করতাম, প্রতিদিন বিকালে গিয়ে ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, এটা একটা হেলদি এনভায়রনমেন্ট বড় হওয়া। তো আমাদের এই দুইটা জিনিসকে একসাথে কম্বাইন করে একটা সমাজ ব্যবস্থা তৈরি করতে হবে। বহু জায়গায় আমরা উদাহরণ দিতে পারবো। যেমন ধরেন একানব্বই সাল থেকে যখন আমরা গণতন্ত্রে আসলাম, তো বাংলাদেশের একেবারে মুক্তিযুদ্ধ থেকে যদি আমরা শুরু করি, আমরা কিন্তু নিরবচ্ছিন্ন গণতন্ত্র পাই নাই। পঁচাত্তর সালে সর্বপ্রথম শেখ মুজিবুর রহমানের হাত দিয়ে গণতন্ত্র বাকশালী গেছে, তারপর জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসছেন, আবার এরশাদের শাসন আমলে আমরা সামরিক শাসনে গিয়েছি, তারপর একানব্বই সাল থেকে আমরা একটা গণতান্ত্রিক এনভায়রনমেন্টের মধ্যে আসছি টিল শেখ হাসিনার গত পনেরো ষোলো বছরের যে ফ্যাসিবাদী শাসন তার আগ পর্যন্ত। তো এই গণতান্ত্রিক সময়টুকুতে আমাদের রাজনৈতিক উন্নতি হয়েছে অনেক ক্ষেত্রে, রাস্তাঘাট হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, মানুষ ভোট দিতে পারছে, এক ধরনের রাজনৈতিকতা গ্রো করছে। কিন্তু এর পাশাপাশি একটা দেখবেন যে একটা নেগেটিভ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে এক ধরনের দলাদলি, এটা আমাদের একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত চলে গেছে। আগে মানুষের মধ্যে ধরেন যে আপনার পাশের বাসার প্রতিবেশী, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, তারা যে যে রাজনৈতিক দল করতো সম্পর্কের ঘাটতি হইতো না, একসাথে বসে চা খাইছে, গল্প করছে, আবার একজন আরেকজনের ইলেকশন করছে, চেয়ারম্যান ইলেকশন হয়েছে, একজন একজনের পক্ষে করছে, আরেকজন আরেকজনের পক্ষে করছে, এরকম একটা সামাজিক সংহতি আমাদের ছিল। কিন্তু এই গণতান্ত্রিক পরিবেশের মধ্যে এটা একটা নেগেটিভ দিক হচ্ছে যে আমাদের দলাদলিটা আস্তে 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 একেবারে গ্রাম পর্যায়ে সাধারণ মানুষের মধ্যে চলে আসছে। এই আমরা সব কিছু আমাদের ঢাকা কেন্দ্রিক এলিট সোসাইটিতে নিয়ে যাব না, আমরা প্রান্তিক জায়গায়, গ্রামে, উপজেলায়, থানায়, জেলায়, এই জায়গায় আমরা উন্নয়নের চেষ্টা তো এরকম একটা অর্থনৈতিক দর্শনের মধ্য দিয়া, একটা কম্পিটেন্ট লিডারশিপের মধ্য দিয়া এবং জাতীয় ঐক্যের মধ্য দিয়া আমরা যদি দশ বছর যাইতে পারি, পনেরো বছর যাইতে পারি, দুইটা তিনটা চারটা সরকার যদি যাইতে পারি, তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশের চেহারা পাল্টায় গেছে। পৃথিবীতে যে বড় বড় দেশগুলো উন্নতি করছে তাদের উন্নয়নের টাইমটা যদি দেখেন, এটা খুব বেশি না, বিশ তিরিশ বছরের মধ্যে ডেভেলপমেন্ট হয়। জাপানকে দেখবেন তিরিশ বছরের মধ্যে তার অর্থনীতির একটা বিশাল ডেভেলপমেন্ট হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। সিঙ্গাপুর একই অবস্থা। আপনি যদি মালয়েশিয়া দেখেন, দক্ষিণ কোরিয়া দেখেন, যে একটা কম্পিটেন্ট পলিটিক্যাল লিডারশিপ থাকতে হবে, একটা কমিটেড ইয়াং জেনারেশন যারা দেশপ্রেমিক, ভালো, এনার্জেটিক, শিক্ষিত, এরকম জেনারেশন থাকতে হবে, শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে, রাজনীতিবিদরা ভালো হইতে হবে। এবং এইভাবে যদি আমরা দশ বিশ বছর যাইতে পারি, হানাহানি বাদ দিয়া, থার্ড ক্লাস কাজ বাদ দিয়া, দেশকে সবার উপরে রাখা, মানুষের অর্থনৈতিক উন্নয়নকে উপরে রাখা, তাহলে দশ থেকে বিশ বছরের মধ্যে একটা জাতির চেহারা পাল্টায় যেতে পারে, একেবারে পুরোপুরি পাল্টায় যেতে পারে। এখন এই যে আমি দেশটাকে পরিবর্তন করতে চাইতেছি, এই পরিবর্তনের দায়িত্ব কার? এটা যদি আমি অলওয়েজ চিন্তা করি যে রাজনীতিবিদরা করে দিবে, তাহলে এটা হবে না। আমাদের প্রত্যেককে তার নিজের জায়গায় দাঁড়াইয়া এটার জন্য কমিটমেন্ট শো করতে হবে। আমি যদি আমার নিজের না বদলাই, আমার আচরণ যদি না বদলায়, তাহলে কিন্তু রাজনীতি বদলাবে না। তাই না? যেমন ধরেন যে আমাদের যদি গণতান্ত্রিক সিস্টেম থাকে, মানুষ যদি স্বাধীনভাবে ভোট দিতে পারে, তাহলে মানুষ ভোট দিয়ে ভালো লিডারশিপ আনবে। এখন আপনি যখন ভোট দিবেন তখন আপনার চিন্তা করতে হবে যে যারা যারা এখানে ক্যান্ডিডেট আছে তার মধ্যে ভালো ক্যান্ডিডেট কে। আপনি যদি এখন পয়সা খেয়ে ভোট দেন, আপনি কোনো একটা রাজনৈতিক দলকে সমর্থন করেন বলেই তাকে ভোট দেন, এভাবে যদি আপনি ভোট দেন তাহলে তো পরিবর্তন হবে না। আপনাকে আপনার জাজমেন্ট অ্যাপ্লাই করে ভালো লোককে ভোট দিতে হবে। ঠিক একইভাবে আমরা বলতেছি যে আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো হতে হবে, তাহলে আমাদের শিক্ষকদের ভালো দায়িত্ব পালন করতে হবে, অভিভাবকদের ভালো দায়িত্ব পালন করতে হবে, ছাত্রদের ভালো দায়িত্ব পালন করতে হবে। তো সামাজিকভাবে আমরা যদি সবাই আগে না আসি, তাহলে আমরা এই সমাজ এবং রাষ্ট্রকে পরিবর্তন করতে পারবো না। আমাদের সমাজের মধ্যে একটা খুব বড় প্রবলেম হলো যে, যেমন ধরেন আমি একটা দল সমর্থন করি, আমাদের এলাকায় বহু লোক এক একজন এক এক দল সমর্থন করে, এক পরিবারের মধ্যে ভিন্ন ভিন্ন ভাইরা ভিন্ন ভিন্ন দল সমর্থন করে। এখন আমি একটা দল সমর্থন করি মানে কি আমি এই দলের আকাম কুকাম সমস্যা সাপোর্ট করব? এই দল যদি মানুষের গুম করে ফেলে, খুন করে ফেলে, চুরি করে, দুর্নীতি করে, তারও কি আমি সমর্থন করব? যদি একটা রাষ্ট্রের নাগরিকদের মধ্যে এই নীতি নৈতিকতা না থাকে যে আমার সমর্থনের একটা লিমিট আছে, লেভেল আছে, যে এটা ক্রস করলে আমি আমার সমর্থন উইথড্র করব, এই নৈতিকতা যদি না থাকে যে আপনি আনকন্ডিশনাল, আমি তোমার সাপোর্ট করি তো সাপোর্টই করি, তুমি যা করবা ডাজন্ট ম্যাটার, এই পরিমাণ অনৈতিকতা যদি ব্যক্তিগত ক্ষেত্রে আমরা পালন করি তাহলে সমাজ কোনোদিন ভালো হবে না।
আল্লাহ কোন জাতির সংখ্যাগরিষ্ঠ মানুষ খারাপ হইলে সেই জাতির অবস্থাকে পরিবর্তন করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা খুব চমৎকার হাদিস আছে, তিরমিজি শরীফে আসছে। এই হাদিসে আল্লাহ রাসূল চার শ্রেণীর লোকের বর্ণনা করছেন। তো তার মধ্যে দুইজনের ব্যাপারে ভালো, দুইজনের ব্যাপারে খারাপ। তো যেই দুই শ্রেণীকে খারাপ বলছেন, তো আল্লাহ রাসূল এখানে বলছেন যে তাদের উদাহরণ হলো এরকম যে এক গ্রুপ অফ পিপল আল্লাহ তাদেরকে ভালো রিজিক দিচ্ছেন। এখানে রিজিক শব্দের অর্থ হলো তাদের টাকা পয়সা ভালো, ক্ষমতা ভালো, আধিপত্য ভালো, সমাজে সম্মান মর্যাদা আছে, কিন্তু আল্লাহ তাদেরকে ন্যায়ের ইলম দেন নাই, যে এই সম্পদ কিভাবে ব্যবহার করবে সেই জ্ঞান তাদেরকে ভালোভাবে দেন নাই। তার ফলে সে এই সম্পদকে খারাপ কাজে ব্যবহার করে এবং এর কারণে তার গুনাহ হয়। এটা হলো তৃতীয় যে শ্রেণীর লোক আল্লাহ রাসূল বর্ণনা করছেন। চতুর্থ শ্রেণীর লোক হলো যে আল্লাহ তাকে রিজিকও দেন নাই, ইলমও দেন নাই। তো তার যেহেতু রিজিক নাই, ক্ষমতা নাই, সে তো এটা খারাপ কাজে ব্যবহার করতে পারবে না। কিন্তু যেহেতু তার ভালো ইলম নাই, সে সবসময় খারাপ লোকদেরকে দেখা চিন্তা করে, আমি যদি ওর মতো সম্পদ থাকতো তাহলে এরকম আকাম করতাম। তো এই চতুর্থ শ্রেণীর লোক হচ্ছে সবচাইতে খারাপ। তার গুনাহ কিন্তু হইতেছে, সে যে খারাপ চিন্তা করতেছে এই কারণে কিন্তু তার গুনাহ হইতেছে। কিন্তু যে এর আগে যে হচ্ছে তার নিজের রিজিক আছে তারও গুনাহ হইতেছে, কিন্তু অ্যাটলিস্ট তার হচ্ছে আপনার সম্পদটা ব্যয় করতে পারতেছে, কিছুটা ভাব নিতে পারতেছে, কিছুটা কাজ করতে পারতেছে। তো আমাদের সমাজে এই যে একটা প্রবণতা যে ধরেন যে চুরি করতেছে এমপিরা, ডাকাতি করতেছে বড় বড় রাজনীতিবিদরা, তার এই চুরি ডাকাতির টাকায় আমার কোনো ভাগ নাই, আমি এটা পাই না, কিন্তু আমি তাকে সাপোর্ট করি। গুণ খুন করে ক্ষমতায় থাকতেছে আর একজন, কোটি কোটি টাকা বিদেশে পাচার করতেছে, কিন্তু আমি তাদের সমর্থন করি। এই যে আমার নিজের এজেন্সি আমি দাবি করতেছি না, আমি যে আল্লাহর বান্দা, আল্লাহ তো প্রত্যেকেই আল্লাহর বান্দা হিসাবে দুনিয়াতে পাঠাইছে, তার মধ্যে কেউ বড় বান্দা কেউ ছোট বান্দা এভাবে তো পাঠায় নাই। মানুষ আল্লাহর ভালো বান্দা হবে তার তাকওয়ার মধ্য দিয়া। কিন্তু এই যে সামাজিকভাবে আমরা কখনো কখনো এলিট লোকদেরকে আনকন্ডিশনাল সাপোর্ট দেই, আর তারা হচ্ছে আমাদেরকে শোষণ করে, তারা আমাদের ট্যাক্সের টাকা চুরি করে বিদেশে বড় বড় বাড়ি করে, বিদেশে বড় বড় ধনী লোক হয়। আজকে দেখেন গত সরকারের সময়ে আমাদের পাওয়ার সেক্টরের টাকা চুরি করে আপনার সিঙ্গাপুরের টপ টেন টেনের মধ্যে তারা মানে বড় লোক হইতেছে। তার টাকা কোথা থেকে যাইতেছে? আপনার ট্যাক্সের টাকা যাইতেছে, আমার ট্যাক্সের টাকা যাইতেছে, তাই না? আমি কষ্ট করে পরিশ্রম করতেছি, ঘাম ঝরায় পরিশ্রম করতেছি, আমার ট্যাক্সের টাকা গভর্নমেন্ট দিতেছে, সেই টাকা পলিটিশিয়ানরা চুরি করতেছে, সেই চুরি দিয়ে তার নিজের বিলাস ব্যসন করতেছে, আর আমি তাকে সমর্থন করতেছি। এই আহাম্মকি থেকে যদি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বের হইতে না পারে, নেতৃত্বে আনতে না পারে, তাহলে একটা জাতির উন্নতি কোনোদিন হবে না।
আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়া আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে অনেক দিন পরে আমরা একটা পরিবর্তনের স্বপ্ন দেখতে পারতেছি। এই পরিবর্তনের সবচাইতে বড় এলিমেন্ট হলো যে বাংলাদেশে এখন একটা অসাধারণ তরুণ প্রজন্ম আছে, বয়সে ইয়াং, ভালো চিন্তা করতে পারে, এনার্জেটিক, সাহস আছে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে পারে, এরকম একটা ইয়াং ফোর্স আছে। এটা আল্লাহর একটা রহমত, এটা একটা রিজিক। দুনিয়ায় এখন অনেক দেশ আছে যাদের ইয়াং লোকদের তুলনায় বৃদ্ধদের সংখ্যা বেশি, আপনার ডেমোগ্রাফির হিসাবে এরকম হয়েছে। আমাদেরও হবে আজকে থেকে ধরেন বিশ বছর পরে, তিরিশ বছর পরে, পরের জেনারেশনে যায় কিন্তু আমরা ওই প্রবলেমে পড়বো, কারণ মানুষের গ্রোথ রেট আগের চেয়ে অনেক কমে গেছে। আগে মানুষের বাচ্চা কাচ্চা অনেক ছিল, এখন মানুষের সন্তান দুইটা তিনটার বেশি কেউ নেয় না। তো এই যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, এইটার একটা সুবিধা এখন আমাদের আছে, এটা আমরা আরো বিশ পঁচিশ বছর তিরিশ বছর পাবো, তারপর কিন্তু একই প্রবলেম আমরা পড়বো। তো এখন যে রিজিক আমাদের আছে, এই যে ইয়ুথ ফোর্স, এই যে ইয়াং ফোর্স, এদেরকে নিয়ে আমরা যদি আমাদের সমাজ এবং রাজনীতির একটা বড় পরিবর্তন চাই, তার সময় হলো এখন। এবং এই পরিবর্তন আমাদের তৃণমূল থেকে শুরু করতে হবে, এই পরিবর্তন আমাদের গ্রাম থেকে শুরু করতে হবে, এই পরিবর্তন আমাদের থানা থেকে শুরু করতে হবে, জেলা থেকে শুরু করতে হবে, আমাদের সমাজকে ভালো করতে হবে। এবং এই সব ভালো করার প্রথম যেটা সূত্র সেটা হলো যে কোনো অন্যায়ের পক্ষে, কোনো অন্যায়ের পক্ষে, কোনো দুর্নীতির পক্ষে, কোনো সন্ত্রাসীর পক্ষে আমি দাঁড়াবো না। আমার লাভ নাই তাতে, দুনিয়াতেও লাভ নাই, আখেরাতেও লাভ নাই। আখেরাতে যেহেতু আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে, দুনিয়াতেও লাভ নাই। কারণ দুনিয়াতে যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ অন্যায়ের পক্ষে দাঁড়ায় তাহলে সেই সমাজের উন্নতি হয় না, সে সমাজে আইনের শাসন থাকে না, সেই সমাজে মানুষের আস্থা থাকে না, সেই সমাজের শিক্ষা ব্যবস্থা ভালো থাকে না। আমাদের এখানে তো আপনারা দেখছেন তাই না, এ প্লাস পরীক্ষা দিলে এ প্লাস পাওয়া যায়, পরীক্ষায় দুর্নীতি হয়, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়, আমাদের শিক্ষা ব্যবস্থা বারোটা বেজে গেছে এভাবে। তো এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু আমরা সামনে যেতে পারবো না। এখন আমাদের তরুণ প্রজন্ম রাজনীতি নিয়ে চিন্তা করতেছে, আন্দোলন নিয়ে চিন্তা করতেছে, ফর the time being এটা ভালো, কিন্তু তাদেরকে তো আমার শিক্ষা প্রতিষ্ঠানে ফেরত পাঠাতে হবে, তাদেরকে তো আমার স্কিল ম্যান পাওয়ার হিসাবে বড় করতে হবে, নাহলে তো আমি অর্থনৈতিক চ্যালেঞ্জ ধরতে পারবো না। তো আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে অসাধারণ একটা সুযোগ দিয়েছেন যে আমরা এই সমাজ এবং রাজনীতিকে নতুন করে রিবিল্ড করতে পারি, আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের আলেম, আমাদের শিক্ষক, আমাদের সমাজের অন্যান্য যে সমস্ত মানুষজন আছেন, প্রফেশনাল মানুষজন আছেন, তাদের সবাইকে এখন এটা চিন্তা করতে হবে যে কিভাবে আমার ব্যক্তি স্বার্থের উপরে, আমার দলের উপরে আমি দেশকে, মানুষকে প্রাধান্য দিতে পারি।
এবং এই নৈতিকতাকে সামনে রেখে, এই সুযোগকে সামনে রেখে আমরা এই সমাজ এবং রাষ্ট্রকে পরিবর্তন করে দিতে পারি। আজকে এখানে জামাত ইসলামের নেতৃবৃন্দ আছেন, আজহার ভাই আছেন, উনি এখানে নির্বাচন করবেন। কিন্তু আমি শুধু জামাত ইসলাম না, আমাদের অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের সবাইকে আহ্বান জানাবো যে আসেন আমরা সন্ত্রাস এবং দুর্নীতি বাদ দিই, অনেক হয়েছে, এবার আমরা দেশ নিয়ে ভাবি। এই তরুণ প্রজন্মের দিকে তাকাই, যারা সাহস করে রেভলিউশন করছে তারা আগামী দিনে এই দেশের রাজনীতি বদলায় দেবে। যত তাড়াতাড়ি আমাদের নেতৃবৃন্দ এটা অনুভব করবেন, তত তাড়াতাড়ি তত সহজে আমরা এই উন্নয়নের রাস্তার দিকে যাইতে পারবো, আমাদের দেশের ডেভেলপমেন্টের দিকে যাইতে পারবো। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ যাতে আমাদের এই নৈতিকতা বোধ দেন, আল্লাহ যাতে আমাদেরকে এই সাহস দেন, আমাদের এই দায়িত্ব পালনের তৌফিক দান করেন এবং আমরা সাহসের সাথে যেইভাবে একটা ফ্যাসিস্ট সরকারকে বিপ্লবের মধ্য দিয়ে আমরা পরিবর্তন করছি, আগামী দিনে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সমাজ এবং রাজনীতিকেও আমরা পরিবর্তন করব। এই পরিবর্তনের যে সংগ্রাম, তাতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আমরা সবাই একসাথে কাজ করব, সবাইকে কাছে নিয়ে কাজ করব, দলের চাইতে দেশকে অধিক গুরুত্ব দিয়ে কাজ করব। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।